এই শীতের মরশুমে আমাদের লাং ডিজিজ ফ্লেয়ার করে, মানে সেটা আবার নতুন করে শুরু হয় বিশেষ করে, সেই নিয়েই আমাদের বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মহাপাত্র তিনি COPD নিয়ে বললেন এবং তার থেকে আমরা অনেক সম্যক জ্ঞান লাভ করলাম। এবং সর্বোপরি যে সিওপিডির সঙ্গে অ্যাজমার একটা পার্থক্য আছে বা কিভাবে COPD অ্যাজমা কি কিভাবে ট্রিটমেন্ট করা হয় সেগুলো নিয়ে উনি বললেন এবং সেইগুলো থেকে আমরা যে জ্ঞান লাভ করলাম সেটাই আমরা হসপিটালে বিভিন্ন স্তরে বা চিকিৎসার বিভিন্ন স্তরে আমরা সেই মেসেজগুলোকে পৌঁছাবো। এবং COPD, এই যে শীতকালীন COPD, সেটা আমরা পাঁচটা কমন জিনিসের মধ্যে থেকেই যে যে COPD কিভাবে প্রিভেন্ট করবে যাদের COPD আছে সেই নিয়ে ডক্টর মহাপাত্রর কাছে আমরা পাঁচটা টিপস চাইছি। COPD স্যার, COPD পাঁচটা টিপস বলুন যেটা শীতকালে সেটা থেকে পেশেন্ট প্রিভেন্ট পাবে।
ইনহেলার অবশ্যই নেবেন, ধূমপান থেকে বিরত থাকতে হবে। COPD ছাড়া বাকি যেসব তাদের রোগ আছে সেগুলোর চিকিৎসাটা করতে হবে। শীতের আগে ঠান্ডা লাগার নিউমোনিয়া আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিয়ে নিতে হবে। আর বাকি যদি সিওপিডির কোনো এই সময় যদি শ্বাসকষ্ট বা কাশি বাড়ে, সঙ্গে সঙ্গে তিনি যাকে কনসাল্ট করেন সেই ট্রিটিং ফিজিশিয়ান, বা যদি কাউকে কনসাল্ট না করে থাকেন মেডিসিন বা বক্ষ বিভাগের কোনো ডাক্তারবাবুর সাথে অবিলম্বে যোগাযোগ করতে হবে। নিজে থেকে দোকান থেকে ওষুধ কিনে না খাওয়া।
আমাদের স্যার আমাদের COPD সম্পর্কে একটা সম্যক ধারণা দিলেন এবং পেশেন্ট কিভাবে সুস্থ থাকবেন তার জন্য বললেন এবং এবং আরো যারা আমাদের শ্রোতারা আছেন সবাই ভালো একজন ডাক্তার এবং আমাদের বিএমওএইচ স্তরে একজন আছেন অর্ঘ, অর্ঘ স্যারকে আমরা কিছু ব্লকে কিভাবে এটাকে প্রিভেন্ট করবে তার জন্য দু চার কথা বলার জন্য বলছি।
Thank you, Doctor Rahul, one of the greatest gynecologist in the Bardhaman city. Uh, actually ব্লকে তো আমাদের প্রচুর লোয়ার সোশিও ইকোনমিক স্ট্যাটাসের পেশেন্ট থাকে, তো সেক্ষেত্রে ওরা তো আহ, মাঠে বা বিভিন্ন জায়গায় কাজ করে, তো সেক্ষেত্রে ওদের তো একটা মানে ধানের ক্ষেতের যে পোলেন গুলো বা ধানের যে পেডিগুলোর যে ধুলোবালিগুলো, সেখান থেকে একটা টেন্ডেন্সি থাকে। তার সাথে সাথে আহ, তারা যে এইগুলো তারা এর সাথে সাথে স্মোকিং এগুলোর সাথে জড়িত থাকে, তো স্মোকিং গুলো যাতে কম করে সেটার দিকে একটুখানি আমাদের নজর রাখতে হবে। তার সাথে সাথে যে ধুলোবালি ডাস্ট সেগুলো থেকেও যতটা অ্যাভয়েড করতে পারে সেদিকে ই করতে হবে। যে কোনো টাইপের কমপ্লিকেশন হলে, কোমরবিডিটি থাকলে হসপিটালে এসে ডক্টর।
কোভিডের সঙ্গে যোগাযোগ করতে হবে। Thank you.
সুন্দর উনি বক্তব্যের মাধ্যমে আপনাদের বুঝিয়ে বললেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি, ভালো থাকবেন।